আপনাদের এই মাদ্রাসার মুহতামিম, প্রতিষ্ঠাতা মুহতামিম, আমার অত্যন্ত প্রিয় ভাজন হযরত মাওলানা হাফেজ শরীফুল ইসলাম আমাকে বারবার বলেছে, হুজুর আপনাকে একবার আসতেই হবে। তো আমি আপনাদের খেদমতে এসেছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। দুই একটি কথা বলবো অতি সংক্ষেপে। আমি আপনাদের খেদমতে সূরাতুর রহমানের প্রথম তিনটি আয়াত, আমাদের নবী আকায়ে নামদার তাজদার মদিনা দুজাহানের সরদার ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস তিলাওয়াত করেছি। শিক্ষার গুরুত্ব কি, কোরআন শিক্ষার প্রয়োজনীয়তা। উলামায়ে কেরাম যারা আছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন, আমি আল্লাহ হইলাম রহমান, আমি আল্লাহ বড় দয়ালু, আমি আল্লাহ বড় মেহেরবান। শিক্ষা দিলাম কোরআন, তিনি শিক্ষা দিলেন কোরআন। খালাকাল ইনসান, তিনি সৃষ্টি করেন ইনসান। কোরআন শিক্ষার কি পরিমাণ গুরুত্ব! আল্লাহর যত নিয়ামত, এর মধ্যে সবচাইতে বড় নিয়ামতের নাম কোরআনের শিক্ষা। এই জন্য আল্লাহ সূরাতুর রহমানে আল্লাহ যত আল্লাহর যত এর মধ্যে সবচাইতে বড় নিয়ামতের শিক্ষা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সর্বপ্রথম ওই পবিত্র কোরআনের সূরাতুর রহমানের কোরআন শিক্ষার কথা আল্লাহ বলেছেন। কারণ হলো, একটা মানুষ যদি মানুষ হিসাবে পৃথিবীতে বাঁচতে হয়, তার কোরআনের শিক্ষা থাকবে না, কোরআনের ইলম থাকবে না, ওই মানুষটা তার জীবনে কোনো আমল করা সম্ভব না। এজন্য মানতে হলে আগে জানতে হয়, না জানলে আল্লাহ রাব্বুল আলামিন আগেই কোরআন শিক্ষার কথা আল্লাহ বলেছেন। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহ পয়গম্বর বলেন, ইলমে দ্বীন অর্জন করা ফরজ, প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ। এই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজে আইন, ফরজে আইন। কথাটা বুঝবার জন্য আমি ছোট্ট একটা উদাহরণ দিব আপনাদের খেদমতে। নামাজে দাঁড়াইল, নামাজে দাঁড়ানোর পরে তার শরীর চুলকাইল, মনে করেন শরীর চুলকানো বুঝেন তো আপনারা, শরীর চুলকাইল, শরীর চুলকানোর কারণে তার এখান থেকে একটু রক্ত বের হইল। এই রক্তটা হয়তো জমাট বেঁধে আছে অথবা রক্তটা প্রবাহিত হয়ে গেছে। এবারে আপনারা বলেন, এখন প্রবাহিত যদি হয় তাহলে তার অজু থাকবে না, অজু চলে যাবে, অজু গেলে নামাজ বাতিল। জমাট বেঁধে যদি জায়গায় থাকে তাহলে অজু যাবে না, অজু তার থাকবে। এবারে আপনারা বলেন, ওই মানুষটার এই মাসালা জানা নাই, রক্ত বের হওয়ার পরে প্রবাহিত হইলেই অজু যায় না, জমাট বাঁধা থাকলে অজু যায়, এই মাসালাটা জানা নাই। এখন আপনারা বলেন, নামাজের ভিতরে যদি এই লোকটা এই সমস্যায় জর্জরিত হয় আর মাসালা জানা থাকে না, তখন কাকে জিজ্ঞেস করবে? এমত অবস্থায় যদি পাশের কোন লোককে যদি জিজ্ঞেস করে আস্তে আস্তে, ভাই বা ইমাম সাহেব অথবা আমার পাশের মুসল্লি যিনি আছেন উনাকে যদি জিজ্ঞেস করে আমার তো রক্ত বের হয়েছে, প্রবাহিত আছে অথবা জমাট বেঁধে আছে, এখন আমার ওযু আছে কিনা একটু ফতোয়া দেন। আপনারা বলেন, এই কথা যদি জিজ্ঞেস করে আর পাশের ব্যক্তি যদি তার কথার জবাব দেয়, নামাজ থাকবে না নামাজ বন্ধ হয়ে যাবে? নামাজ বন্ধ হয়ে যাবে। তাহলে এর দ্বারা আপনারা কি বুঝলেন? এই কথাটা জানলাম নামাজে দাঁড়ানো ফরজ আইন। কাজে এই কথাটা জানা ফরজ, ফরজ আইন। আমি জানলে আপনার হবে না, আপনি জানলে আমার হবে না। বেরাদরান ইসলাম, আমি জানলে আপনার হবে না, আপনি জানলে আমার হবে না। এই জন্য যেই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করার পরে একটা মানুষ নামাজ, রোজা, হালাল হারাম, ফরজ, পাক না পাক, ওইগুলো বেছে নিজের জীবনটা পরিচালনা করতে পারবে, এই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করা ফরজে আইন। বলেন ফরজে এবারে আপনারা বলেন, ইলমে দ্বীন অর্জন করা সরকারি না দরকারি?
আইন। দরকারি।
কথা বলেন, সরকারি না দরকারি?
দরকারি।
কাজেই একটা মানুষ যদি মানুষ হিসাবে পৃথিবীতে বাঁচতে হয়, তার কোরআনের ইলম তার প্রয়োজন, ইলমে দ্বীন অর্জন করা প্রয়োজন। কথাটা বোঝার জন্য আরেকটা ছোট্ট উদাহরণ দিয়া আমি পরবর্তী কথা বলে আলোচনা শেষ করব, যেহেতু বড় কোনো ওয়াজ মাহফিল নয়। ভাইরা আমার, এক আল্লাহর ওলি কে উনার আম্মা জিজ্ঞেস করেন, বাবা পৃথিবীতে যদি ইলমে দ্বীন না থাকে সমস্যা কি? না থাকে কোরআনের শিক্ষা যদি পৃথিবী সমস্যা কি? তো আল্লাহর ওলি কি জবাব দিবেন? আল্লাহর ওলি মাকে কি জবাব দিবেন, কি বুঝাবেন? উনি উনার মাকে তাৎক্ষণিক বললেন, আম্মা আপনি একটু আমার সঙ্গে চলেন, আমরা একটু ঘুরে আসি।
আম্মাকে নিয়ে চলে গেলেন একটা বিশাল ময়দান, কি বলেন, বিরাট একটা মাঠে চলে গেলেন, যেখানে মানুষ গরু, ছাগল, ভেড়া, মহিষ চড়ায়। কথা বুঝতেছেন আপনারা? যেখানে মাঠে গরু, ছাগল, মহিষ, ভেড়া ওইগুলো চড়ায়। সেই মাঠে যাওয়ার পরে মাঠের কিনারা দাঁড়ালেন। দাঁড়ানোর পরে উনার আম্মাকে জিজ্ঞেস করেন, আম্মা, এই যে একটা ছাগল আর একটা ছাগলকে আঘাত করে, একটা গরুকে আঘাত করে, একটা মহিষ আর একটা চলে যায় ধান খেতে, আর একটা চলে যায় আপনার অন্য খেতে, আর একটা বেড়া ভেঙে নেয়, মানে মানুষের ক্ষতি করে। আম্মা আপনি বলেন তো এইগুলো এমন করছে কেন? আপনারা বলেন, এক জায়গায় যদি গরুর ফাল, যদি গরু চড়ানো হয়, ছাগল চড়ানো হয়, একটা ধান খেতে চলে যায়, একটা আলু খেতে চলে যায়, একটা আপনার অন্য কোনো টমেটো খেতে চলে যায়, এইভাবে একটা আরেকটারে আঘাত করে, একটা একটারে দৌড়ায়, এমন সমস্যা হয় না হয় না? তো এইভাবে যখন মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করছে গরু ছাগল, উনি উনার আম্মাকে জিজ্ঞেস করেন, আম্মা, একটা ছাগল আর একটা ছাগলকে দৌড়ায় কেন? একটা গরু আর একটা গরুকে মারে কেন? একটা গরু বিশ্রায় চলে গেল কেন? কি বুঝো না, তুমি একজন আলেম, ওইগুলো তো চতুষ্পদ জানোয়ার, আর চতুষ্পদ জানোয়ার মা বাবার পরিচয় নাই, দাদা দাদির পরিচয় নাই, হ্যাঁ আপনার কার ক্ষতি করে, কার লাভ করে, এই ধরনের কোন পরিচয় নাই। উনি বলতেছেন, বাবা তুমি কি বুঝো নাই, এইগুলো হলো জানোয়ার। বলেন আপনারা, চতুষ্পদ মা বাবার পরিচয় আছে, দাদা দাদির পরিচয় আছে, নানা নানির পরিচয় আছে, এইভাবে কোন আত্মীয়তার সম্পর্ক আছে? এই ধরনের কোন আত্মীয়তার সম্পর্ক নাই, মা বাবার পরিচয় নাই, দাদা দাদির পরিচয় নাই, নানা নানির পরিচয় নাই। সুতরাং এবার মা বলতেছে, বাবা তুমি একটা বেআকল, তুমি নির্বোধ, এইগুলো চতুষ্পদ জানোয়ার, ওইগুলোর মধ্যে মা বাবার কোন পরিচয় থাকবে না। আল্লাহর চতুষ্পদ জানোয়ার জানোয়ার হওয়ার কারণে তার মধ্যে মা নাই, তার মধ্যে দাদা দাদির পরিচয় নাই, তার মধ্যে না কোরআনের শিক্ষা না থাকে, মানুষ মানুষকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই বোনকে চিনবে না, বোন বাবা মাকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, চাচা তার ভাতিজিকে চিনবে না, ভাতিজি তার চাচাকে চিনবে না, মানুষের মধ্যে পশুত্ব চলে আসবে। সুতরাং কোরআনের শিক্ষাই মানুষকে একমাত্র মানুষ হিসাবে পরিচয় লাভ করার মতো যোগ্যতা তৈরি করে। সুবহানাল্লাহ বলেন। আমার কথাটা বুঝে থাকলে আপনারা বলেন, চতুষ্পদ জানোয়ারের মধ্যে ভাই বোন মা বাবার পরিচয় আছে কেন? চতুষ্পদ জানোয়ার মা বাবার মধ্যে ভাই বোন মা বাবার পরিচয় আছে, কারণ মানুষ হইল সৃষ্টি ছাড়া মানুষ, আর এই পরিচয়টুকু দান করবে একমাত্র কোরআনের শিক্ষা, নবীর হাদিসের শিক্ষা। সুবহানাল্লাহ।
কথাটুকু যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনারা বলেন কোরআনের শিক্ষার প্রয়োজন আছে না নাই? অবশ্যই কোরআনের শিক্ষার প্রয়োজন আছে। অত্র এলাকায় এই মাদ্রাসাটা যদিও প্রাইভেট মাদ্রাসা, বাসার মধ্যে মাদ্রাসা, কিন্তু অত্র এলাকার মানুষের জন্য বড়, অত্র এলাকার মানুষের জন্য এটা একটা খুশনসিব, এটা একটা সুখবর, যেখানের মধ্যে ছোট ছোট বাচ্চারা নুরানি মাদ্রাসা, নুরানি লেখাপড়া করবে, হিফজ বিভাগের মধ্যে লেখাপড়া করবে। হবে কি এই কোরআন শিক্ষার মাধ্যমে সৃষ্টির সেরা মানুষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার বাইরে আসেন, তাহলে আমার সংক্ষিপ্ত কথার দ্বারা আপনারা যদি বুঝে থাকেন আলোচনার দ্বারা, তাহলে কোরআনের শিক্ষা দরকারি না সরকারি?
দরকারি।
দরকারি দেখেই আল্লাহ প্রথমে কোরআন শিক্ষার কথা আল্লাহ বলেছেন, আর মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে বলেছেন। কেন? কোরআন শিক্ষা অর্জন কইরা যারা তাদের জীবনকে আল্লাহর হুকুম নবীর তরিকা মতন পরিচালনা করবে, তারাই হইল সৃষ্টির সেরা মানুষ। বলেন, তারাই হইল সৃষ্টির সেরা মানুষ। এবারে আসেন কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হয় এদের আর কি মর্যাদা আছে? এই সমস্ত বিষয়ে আর লম্বা আলোচনা করার কোনো সুযোগ নাই। হাদিস শরীফে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন, তোমাদের মধ্যে উত্তম তো ওরাই, শ্রেষ্ঠ তো ওরাই যারা কোরআন শিখে এবং যারা কোরআনের শিক্ষা দেয়। আসমানের নিচে জমিনের উপরে এই দুই দল মানুষ হইল শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
কাজী আপনারা বলেন, আসমানের নিচে জমিনের উপরে কয় দল মানুষ শ্রেষ্ঠ? দুই দল মানুষ শ্রেষ্ঠ। প্রশ্ন হইল, হুজুর আমরা যারা মাদ্রাসায় পড়ছি না, এমন কোন লোক যদি থাকেন মাদ্রাসায় পড়েন নাই, তাহলে আমরা কি সৃষ্টি সেরা নয়? আপনারাও সৃষ্টি সেরা। চাই মক্তবে পড়ার মাধ্যমে ইলমে দ্বীন অর্জন করেন, দাওয়াতে তাবলীগের মধ্যে গিয়া জরুরত পরিমাণ ইলমে দ্বীন অর্জন করে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চালান, অথবা প্রাইভেট কোন উস্তাদের কাছে, মাদ্রাসার কোন ছাত্রের কাছে, মক্তবের হুজুরের কাছে, মসজিদের ইমাম সাহেবের কাছে যেই পরিমাণ ইলমে দ্বীন অর্জন করা দরকার, জরুরত এই পরিমাণ ইলমে দ্বীন অর্জন কইরা যে বা যারাই আল্লাহর হুকুম নবীর তরিকা মতো নিজের জীবনটাকে পরিচালনা করবে, ওই লোকটাই হবে সৃষ্টির সেরা। বলেন আপনারা, এই লোকটাই হবে সৃষ্টি সেরা। এবার আপনাদের জিজ্ঞেস করি, মাদ্রাসায় পড়লেন না, মাদ্রাসায় পড়াইলেন না, তবলিগেও গেলেন না, মক্তবেও গেলেন না, হুজুরের কাছে প্রাইভেটও পড়লেন না, আপনি একটা গন্ড মূর্খ হয়ে গেলেন, ওজুর মাসালা জানেন না, গোসলের মাসালা জানেন না, হালাল হারাম বুঝেন না, ফাঁক না ফাঁক বুঝেন না।